এক মার্কের কারণেও কিন্তু আইসিটির এ প্লাস মিস হতে পারে। প্র্যাকটিক্যালি একুশ থেকে পঁচিশ নাম্বার দিবে, এর মধ্যেই নাম্বারটা থাকবে। তাহলে টার্গেট রাখতে হবে বিশের নিচে যেন না নামে। আর যেহেতু এখানে রিটেন নাই, মানে সৃজনশীল যেহেতু নাই, শুধুমাত্র এমসিকিউ, তাহলে দুইশো নিরানব্বইটি এমসিকিউ পড়তে সমস্যা কোথায়? দুইশো নিরানব্বইটি এমসিকিউ প্র্যাকটিস করার মাধ্যমে আইসিটি পাঁচটা অধ্যায় তুমি কাভার করতে পারবে। এবং এই দুইশো নিরানব্বইটি এমসিকিউ প্র্যাকটিস করার পর টেস্ট পেপারে একশো চল্লিশটার মতো স্কুল আছে, তুমি চাইলে যে কোনো স্কুলে পরীক্ষা দিয়ে দেখতে পারো। এবং আমি তোমাকে দেখাবো দু হাজার চব্বিশের কতগুলো প্রশ্ন কমন ছিল কোন বোর্ডের দুইশো নিরানব্বইটি এমসিকিউ থেকে। তাহলে দেরি কেন, এই দুইশো নিরানব্বইটি এমসিকিউ বারো প্র্যাকটিস করে থাকো। আমি তো চাইলে এক হাজার দুই হাজার এমসিকিউ পড়তে পারি। যদি আমাকে বলে দেয় কেউ বলে এই এক হাজারটি এমসিকিউ থেকে পঁচিশটি এমসিকিউ সরাসরি কমন থাকবে, আমি পড়ে ফেলবো সেটা, কারণ আমার পঁচিশটি এমসিকিউ কমন দরকার। আর সেখানে মাত্র দুইশো নিরানব্বইটি। চলো মূল ভিডিও দেখি।
মাত্র দুইশো নিরানব্বইটি এমসিকিউ আমরা পড়ব। কেন আমাকে মূল বই পড়তে হচ্ছে না, কোনো গাইড পড়তে হচ্ছে না, টেস্ট পেপার পড়তে হচ্ছে না, বোর্ড প্রশ্নগুলো পড়তে হচ্ছে না? কেন আমি এটা বলতেছি যে দুইশো নিরানব্বইটি এমসিকিউ পড়লে পঁচিশটি কমন পড়বে, সেটা আগে দেখব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দু হাজার চব্বিশ সালে আমি যে সাজেশনটি দিয়েছিলাম এখনও আমার ইউটিউবে কিন্তু সেই সাজেশনগুলো রয়ে গেছে, তোমরা চাইলে সেটা চেক করে আসতে পারো। সেখানে সর্বনিম্ন ময়মনসিংহ বোর্ডে দেখতে পাচ্ছি বিশটি এবং দাখিল বা মাদ্রাসা বোর্ডে ছিল হচ্ছে বিশটি। এটা ছাড়া বাকি সবগুলো বোর্ডেই একুশটি, বাইশটি এবং সর্বোচ্চ কুমিল্লা বোর্ডে দেখতে পাচ্ছ তেইশটি এমসিকিউ কমন ছিল। যদি কোনো কারণে বিশের নিচে চলে আসো তাহলে আইসিটিতে প্লাস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। আমি আবারও বলতেছি, কোনো কারণে যদি আইসিটিতে পঁচিশের মধ্যে বিশের নিচে চলে আসো সেই ক্ষেত্রে প্লাস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। কেন? কারণ আমরা জানি প্র্যাকটিক্যালের সর্বনিম্ন মার্ক দিবে তোমাকে একুশ থেকে পঁচিশের মধ্যে, মানে একুশ থেকে পঁচিশের মধ্যে তোমাকে নাম্বার মূলত দেওয়া হয় এবং এটাই সবগুলো স্কুল মূলত করে থাকে। বিশের নিচে তো কাউকে দিবে না, তাহলে একুশ থেকে ধরে রাখলাম একেবারে পঁচিশের মধ্যে। অনেকে পঁচিশে পঁচিশই পাবে। যা হোক, তাহলে আমাকে ধরে নিতে হবে এমসিকিউ এ পঁচিশের মধ্যে, বাকি পঁচিশের মধ্যে আমাকে অবশ্যই টোয়েন্টি টার্গেট রাখতেই হবে। মানে টোয়েন্টি প্লাস হলে খুবই ভালো, কিন্তু টোয়েন্টির নিচে আসলে আঠারো বা পনেরো পেলে সেই ক্ষেত্রে প্লাস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। যা হোক, আমরা এখন আজকে দেখব হচ্ছে পার্ট হচ্ছে থ্রি। পার্ট থ্রিতে পার্ট ওয়ান এবং টু এর লিঙ্কটা প্রথম কমেন্টে দিয়ে রাখলাম, অবশ্যই সেটা দেখে নিবা, কারণ পার্ট ওয়ান এবং টুতে আমি কীভাবে বিশ্লেষণ করছি সেটা দেখলেও বুঝতে পারবে। আমরা প্রথমে মূল অধ্যায়টা বিশ্লেষণ করব। মূল অধ্যায়টা আমরা কীভাবে বিশ্লেষণ করব, মানে কেন আমি বলছি তোমাকে পড়তে হবে না, কেন আমি বারবার বলেছি মূল বই, টেস্ট পেপার, বোর্ড কোশ্চেন কোনো কিছুই পড়তে হচ্ছে না, জাস্ট এই দুশো নিরানব্বইটি এমসিকিউ বারবার প্র্যাকটিস করব। কেন সেটা বলেছিলাম, শুরুতে দেখতে পাচ্ছ পিডিএফ, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, এটা হচ্ছে এটার ফুল মিনিং আমরা দেখতে পাচ্ছি। তাহলে এরপরে দেখতে পাচ্ছি মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি হচ্ছে আমরা বলি পিডিএফকে।
ই বুক সাধারণত পিডিএফ ফরম্যাটে হয়ে থাকে। ই বুক কিন্তু পিডিএফ ফরম্যাটে হয়ে থাকে। সম্পূর্ণ বই অধ্যায় হিসাবে কিন্তু একসাথে পাওয়া যায়, সেটাই হচ্ছে পিডিএফ। মোস্ট কমন মানে কমন টপিক হচ্ছে এই অধ্যায় হচ্ছে পিডিএফটা। এরপরে ডিজিটাল কন্টেন্ট আসবো পরে। ই পাব, ইলেকট্রনিক পাব, দেখতে পাচ্ছি ই পাব হচ্ছে ইলেকট্রনিক পাব। ই পাবটা আমাদের কীভাবে কাজে লাগে? ই বুকের ফরম্যাট থাকে, শব্দের অর্থ জানা যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা, শব্দের অর্থ জানা যায় হচ্ছে ই পাব থেকে। তাহলে প্রত্যেকটা ব্যাখ্যা আমি দিয়ে দিচ্ছি তোমার জন্য, মূল বইটা বিশ্লেষণ করে, বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে, টেস্ট পেপার বিশ্লেষণ করে, কোনো টেস্ট পেপার পড়তে হচ্ছে না। পাঠকের নিজের নোট লেখাই ই পাবে ফরম্যাটে প্রকাশিত হয়, তার নিজের লেখা নোট কিন্তু আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। এবং ইপাব ফরম্যাটে প্রকাশিত ই বুক ফিল্ড দেখো রিডারে পড়া যায়, তাহলে ফিল্ডস রিডারে কিন্তু এটা পড়া যাচ্ছে। তাহলে এই তথ্যগুলো আমরা ই পাব সম্পর্কে জেনে রাখলাম। এবার আমি আসছে ই বুক, ইলেকট্রনিক বুক, মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপটাই হচ্ছে ই বুক। মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ। ই বুক পড়তে প্রয়োজন হবে ই বুক রিডার বা কিন্ডল, সবচেয়ে জনপ্রিয় স্মার্টফোন বা ইলেকট্রনিক ডিভাইস। ই বুকে অ্যানিমেশন যুক্ত করা যায়, মানে অ্যানিমেশন আমরা যুক্ত করতে পারবো। এরপরে ই বুক মুদ্রিত রূপে নাও হতে পারে, মানে এটা মুদ্রিত আকারে নাও হতে পারে। সহজে বিতরণ এবং বিক্রয়যোগ্য। সাধারণভাবেই ই বুক পাঁচ ভাগে বিভক্ত, এটা অনেকবার পরীক্ষায় আসছে, পাঁচ ভাগে বিভক্ত এবং সহজে বিতরণ এবং বিক্রয়যোগ্য হবে। কিন্ডল, যেটা নিয়ে শুরুতে কথা বলছিলাম তোমাদের, ইবুক রিডার প্লাস প্রচলিত সবচেয়ে জনপ্রিয় রিডারই হচ্ছে কিন্ডল, এবং এটা তৈরি করেছে অ্যামাজন কোম্পানি। এই তো, তাহলে আমরা কিন্ডল সম্পর্কে জেনে রাখলাম। Digital content very very important topic এই অধ্যায়ের একটা। ডিজিটাল কন্টেন্টের চার ভাগে ভাগ করা যায়, অনেকবার পরীক্ষায় আসছে, চার ভাগে ভাগ করা যায়। টেক্সট বা লিখিত কন্টেন্ট থাকে, ছবি থাকে, শব্দ বা অডিও, ভিডিও এবং অ্যানিমেশন। তাহলে এই চার ভাগে টেক্সট বা লিখিত কন্টেন্ট, ছবি, শব্দ বা অডিও, ভিডিও ও অ্যানিমেশন, তাহলে এই চার ভাগে ভাগ করা যায়। ডিজিটাল কন্টেন্টের টেক্সট উপকরণ বেশি থাকে, এটা অনেকবার পরীক্ষা আসছে, টেক্সট উপকরণ সবচেয়ে বেশি থাকে। শ্বেতপত্র, নিবন্ধ, ব্লগ পোস্ট, এই যে ব্লগ পোস্ট এই শব্দটি মনে রাখতে হবে, শ্বেতপত্র এবং ই বুক, সংবাদপত্র, পণ্য বা সেবার তালিকায় সবগুলো হচ্ছে টেক্সট বা লিখিত কন্টেন্ট। তাহলে টেক্সট বা লিখিত কন্টেন্ট হচ্ছে এইগুলো, এইগুলো মনে রাখতে হবে। আমার সম্পূর্ণ অধ্যায়টা রিড আউট করা শেষ, আমি এখন এমসিকিউ চলে আসলাম। শুরুতেই দেখতে পাচ্ছি ডিজিটাল কন্টেন্ট হলো, যেটা আমি এইমাত্র শিখে আসলাম, blog post, ebook, infographics, cartoon, audio এবং ভিডিও স্ট্রিমিং, তার মানে অ্যান্সার এক দুই তিন। যে বইগুলো কেবল অনলাইনে পড়া যায় সেগুলো সচরাচর কোন ফরম্যাটে প্রকাশিত হয়? এটা হচ্ছে এইচটিএমএল। শুধু অনলাইনে কিন্তু পড়া যায়, এটা বলা হয়েছে। লিখিত অংশ ছাড়াও কোনো বইয়ের অডিও, ভিডিও, অ্যানিমেশন ইত্যাদি সংযুক্ত থাকলে তাই কি বলে? চৌকস ইবুক বলা হয়।
ইবুক ব্যবহারের সুবিধা হলো সহজে স্থানান্তরযোগ্য। এই বিষয়গুলো কিন্তু আমরা শুরুতে বিশ্লেষণ করে আসছি, সো অ্যানালাইসিস যখন হয়ে গেছে তাহলে এখন এমসিকিউগুলো শিখতে সুবিধা হবে, মনে থাকবে, শুধু রিডিং পড়ে গেলে কিন্তু হচ্ছে না। ইবুক ব্যবহারের সুবিধা হলো সহজেই স্থানান্তরযোগ্য, রাইট, এটা আমরা দেখে আসলাম। তথ্য অনুসন্ধান সহজতর, সহজে বিতরণ এবং হচ্ছে বিক্রয়যোগ্য। তাহলে এখানে আমরা নতুন এই লাইনটি শিখলাম, ই পাব, যেটা আমরা আগেই দেখে আসছি। প্রকাশিত ই বুকের সুবিধা হলো কুইজে অংশগ্রহণ করা, এইটা শুধু থাকবে না, অর্থাৎ আমরা এই দুটোকে উত্তর হিসেবে নিচ্ছি। একটা হচ্ছে নিজের নোট লেখা থাকে, যেটা দেখে আসলাম সহজে শব্দের অর্থ জানা যায়। তাহলে আমাদের উত্তর হচ্ছে দুই এবং হচ্ছে তিন। স্মার্ট ইবুক নিজেই অ্যাপস আকারে প্রকাশিত হয়, নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে এবং শেষে বলা হয়েছে কুইজের উত্তর বের করা ব্যবস্থা থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুটি উত্তর হবে, একটা হচ্ছে নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে এবং কুইজের উত্তর করার ব্যবস্থা থাকে, এই হচ্ছে স্মার্ট ইবুক। এরপর আমরা যাব হচ্ছে ল্যাপটপ এবং হচ্ছে স্মার্টফোনের মাঝামাঝি ট্যাবলেট হবে। ল্যাপটপ এবং স্মার্টফোনের মাঝামাঝি যে সম্ভাবনা রয়েছে সেটি কি নামে পরিচিত? ট্যাবলেট। শিক্ষার্থীরা বেশি সময় নষ্ট করে, এই টাইপের এমসিকিউ আদৌ কমন পড়ার প্রয়োজন নাই, একটু সময় নিলে অ্যান্সার করতে পারবে, জাস্ট অপশনগুলো কয়েকবার পড়লেই বুঝতে পারবে কোনটা আনসার হবে। কম্পিউটার গেম খেলে এবং সামাজিক যোগাযোগ সাইটে ফেসবুক বলে আমরা যেটা সবচেয়ে বেশি সময় নষ্ট হয়, এখানে জাতীয় বুক হিসাবে থাকে সেটা। বিশ্বে দিন দিন কোন তথ্য প্রযুক্তি নির্ভর পেশার সম্ভাবনা উন্মোচিত হচ্ছে? প্রোগ্রামিং। স্মার্টফোন অ্যাপ বানানোর জন্য কোন ধরনের জ্ঞান প্রয়োজন? প্রোগ্রামিং জ্ঞানটা অবশ্যই থাকতে হবে, এটা তো মাস্ট। আইসিটির যে দক্ষতাগুলো অধিকাংশ চাকরি প্রাপ্তির পূর্ব শর্ত, অফিস ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার অবশ্যই শিখতে হবে, প্রোগ্রামিং জ্ঞান থাকতে হবে, ওয়েবসাইট ব্রাউজিং থাকতে হবে। প্রোগ্রামিং জ্ঞান দিয়ে আসলে অফিস পরিচালনার খুব একটা বেশি কাজে লাগে না। তার অ্যান্সার হচ্ছে এক আর হচ্ছে তিন। আইসিটি বিষয়ক ক্যারিয়ার সমূহ অফিস অটোমেশন সিস্টেম ডিজাইন জানলে খুবই ভালো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক কিছু তৈরি করতে পারবে, ডেটা কমিউনিকেশন শিখতে হবে। অ্যান্সার হচ্ছে এক দুই তিন। হয়ে গেল। তোমরা আমার সাথে পড়লেই মনে রাখতে পারবে এগুলো। ফ্রিল্যান্সারের কাজ করার জন্য বেশি দরকার কি? ধৈর্যটা অবশ্যই লাগবে এবং ইংরেজি ভাষার দক্ষতা, এই দুটো বেশি জানতে হবে। ইংরেজি ভাষার দক্ষতা বেশি জানতে পারলে ক্লায়েন্টের সাথে বেশি বেশি যোগাযোগ করতে পারবে। ডিজিটাল কন্টেন্টকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়, এটা আমরা আগেই শিখে আসছি, এটা নতুন করে বলার প্রয়োজন নেই। চার ভাগে। ওয়েবিনার বা ওয়েব বেসড সেমিনার, সংক্ষেপে এটা বলা হচ্ছে কোন ধরনের ডিজিটাল কন্টেন্ট, এটা হবে শব্দ। কন্টেন্ট আসলে কি? তথ্য আধেয়। ডিজিটাল কন্টেন্ট কোন আকারে সম্প্রচারিত হতে পারে? ফাইল আকারে, যেমন কম্পিউটার ফাইল আকারে। ডিজিটাল কন্টেন্ট ফাইল আকারে সম্প্রচারিত হতে পারে। অনলাইন সংবাদপত্র বা শ্বেতপত্র কি প্রকারের ডিজিটাল কন্টেন্ট? টেক্সট।
ডিজিটাল কন্টেন্ট গ্রাফিক্সের কাজ কোনটি? ছবি। সেই গ্রাফিক্সগুলো কী কী আছে? কার্টুন, ইনফোগ্রাফিক্স, কোন ধরনের কন্টেন্ট? ছবি হবে। ডিজিটাল মাধ্যমে কোন ধরনের তথ্য সবচেয়ে সহজলভ্য? সেটা হবে ভিডিও। তোমরা আমরা ভিডিও দেখতে পাচ্ছ। ইন্টারনেটে কোন ঘটনার ভিডিও মানে সরাসরি সম্প্রচার করাকে কি বলে? Video streaming. কোন একটা ঘটনার ভিডিও সরাসরি সম্প্রচার হচ্ছে মানে ভিডিও স্ট্রিমিং, লাইভ যেটা আমরা বলে থাকি। আচ্ছা, এরপর দেখি আমরা ই বুক হলো মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ, রাইট। যে বই ইন্টারনেটে পড়া যায় এটাও রাইট। অডিও, ভিডিও, অ্যানিমেশন সংযুক্ত বই, এক দুই তিন। প্রচলিত রিডারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কিন্ডল আছে অ্যামাজন ডট কম, এক আর হচ্ছে দুই। তোমার পাঠ্য বই অনুযায়ী একবিংশ শতাব্দীতে কি বিহীন একটি দিনও কল্পনা করা যায় না? এটা হচ্ছে আইসিটি। স্মার্ট ই বুককে কি বলা হয়? চৌকস ই বুক, যেটা আমরা আরও কয়েকটা এমসিকিউ দেখে আসলাম, মানে রিপিট হলো, তোমার বোঝার সুবিধার্থে বা মনে রাখার সুবিধার্থে কয়েকবার রিডিং হয়ে গেল। ভিডিওটি দুই থেকে তিনবার দেখো, আশা করি মনে পড়বে তোমাদের। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য কোন বই বিশেষভাবে সহায়ক? মানুষের কণ্ঠ সংযোজিত বই। ব্যান্ডউইথ কি? এটা হবে ডাটা প্রবাহের গতির হার। যদিও এটা অন্য অধ্যায়ে চলে গিয়েছি আমরা। তোমাদের সবগুলো পাঠ্য বই কোন সাইট থেকে বিনামূল্যে পেতে পারো? এনসিটিবি। হয়ে গেছে। এরপরে যে এমসিকিউটা আছে, কোন মানে কোনটি ব্যবহারের জন্য শিক্ষামূলক অ্যাপ্লিকেশন তৈরি হচ্ছে? ট্যাবলেট। আলোক শিখার সাথে কাকে তুলনা করা হয়? শিক্ষককে। ই ক্লাসরুম তৈরির জন্য প্রয়োজন ওয়েবক্যাম, ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার, সাউন্ড সিস্টেম। এক দুই তিন। পেশা হিসাবে কোনটির আলাদা গুরুত্ব এখন আছে? প্রোগ্রামিং, যেটা আমরা একবার পড়ে আসছি। বাংলাদেশের দিন দিন কোন তথ্য, দেখো এটা কিন্তু রিপিট হয়ে গেল। এই এমসিকিউটা আমি আর একটা মানে বলে আসছি, হয়তো রিপিট হয়ে গেছে, একই এমসিকিউ বারবার দেখতেছো। কম্পিউটারের সাথে সঙ্গতিপূর্ণ ক্যারিয়ারের নামটা কি? Artificial intelligence. দেখো ওয়ান ফিফটি হয়ে গেল। গণিতে পাশ করতে চাই, মাত্র বারোটি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র তিনটা রেকর্ডের ক্লাসে দেখলেই হবে। গণিতে হান্ড্রেড পেতে চাই, তাহলে চুয়ান্নটি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে একশো নিরানব্বইটি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত পাঁচশো আটাত্তর জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ। বিষয়গুলো হান্ড্রেড পার্সেন্ট কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন।
প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন, যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কী থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল চুয়ান্নটি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম আটটা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ একশো নিরানব্বইটি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। একশো একত্রিশটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে সত্তরটি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট তেরোটি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, পাঁচ হাজার একশো টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র পাঁচশো দশ টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে এক হাজার বিশ টাকা। ব্যবসায়িক শিক্ষায় বারোটি সাবজেক্ট চার হাজার আটশো আশি টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা হান্ড্রেড পারসেন্ট। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why এগারোটা বা বারোটা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর বারোটার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ এস এম এস দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে চারটা নাম্বার দিলেই হবে। আবার বলছি প্রশ্ন কমন দিব হান্ড্রেড পার্সেন্ট, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।